জৈব যৌগতে যে তোমার সমানুতা পার্টটা আছে, সমানুতা পার্টটা তুমি কিভাবে অনেক ইজি ওয়েতে মাথায় রাখবা। আর আমি এখানে মার্কিং করে দিব যে কোন জায়গাটা করে পড়লে তোমার একদম বোর্ড এক্সাম বলো, এমসিকিউ বলো, অনেক সুন্দরভাবে মাথায় থাকবে। তো দেখো, আমি এখানে জৈব যৌগের সমানুতার টপিকটার নাম লিখছি যে জৈব যৌগের সমানুতা। এখন সমানুতার সংজ্ঞাটা তোমার ভালো করে জানা লাগবে। কেন? কারণ হচ্ছে এটা ডেফিনিশন হিসেবে আসে। মাথায় রাখবা, জৈব যৌগের সমানুতার সংজ্ঞাটা তোমার ডেফিনিশন হিসেবে আসে, ক নম্বরে বেশিরভাগ দিয়ে দেয়। তো দেখো, আণবিক সংকেত একই কিন্তু গাঠনিক সংকেত ভিন্ন। তুমি এই একটা সেন্টেন্স দিয়ে পুরো জিনিসটা একদম মাথায় সেট করে নিতে পারবা যে আণবিক সংকেত একই কিন্তু গাঠনিক সংকেত ভিন্ন। তার মানে হচ্ছে কি, মনে করো তুমি একজন ছেলে বা একজন মেয়ে, তুমি ঘরের মধ্যে একরকম বাট বাইরে বের হইলে একরকম, বাট বডিটা তো সেম, মানে তুমি আলটিমেটলি সেম। ব্যাপারটা এরকম যে আণবিক সংকেত একই কিন্তু গাঠনিক সংকেত ভিন্ন। তো দেখো, আমি এখানে দুইটা এক্সাম্পল দিছি এবং গাঠনিক সংকেত দিয়ে দেখাইছি এবং আণবিক সংকেতটা স্টার্টিং লিখে রাখছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। একটা লিখছি C4H10, এটাকে তোমরা বলতে পারো বিউটেন। তো দেখো, এর গাঠনিক সংকেতটা লিখলে কিন্তু দাঁড়ায় এইটা বিউটেন। তো এটা হচ্ছে বিউটেন, বাট এটাকে যদি আমি একটু চেঞ্জ করে লিখি গাঠনিক সংকেতটা, দেখো এটা কি হয়ে যায় 2 নম্বর কার্বনে, তার মানে 2 মিথাইল প্রোপেন। তাহলে দেখো গাঠনিক সংকেত কিন্তু সেম, এখানেও 4টা কার্বন এবং হাইড্রোজেন 10টা, এখানেও 4টা কার্বন এবং হাইড্রোজেন 10টা। পার্থক্য কোথায়? পার্থক্য হচ্ছে গাঠনিক সংকেতটা। তার মানে তোমার আগে বুঝতে হবে যে আণবিক সংকেত কি এবং গাঠনিক সংকেত কি। তার মানে আণবিক সংকেত দেখো এই একটা, বাট গাঠনিক সংকেত দুইটা, বুঝতে পারছো? এবং একে অপরের কি বলা হচ্ছে? সমাণু বলা হচ্ছে। তুমি যদি আসলে আয়নার সামনে দাঁড়াও, তার মানে তুমি একজন আরেকজন কি প্রতিরূপ না? প্রতিরূপ বা আইসোমারিজম বা সমাণু জিনিস তিনটা সেম। তাই দেখো, আমি দ্বিতীয় যে এক্সাম্পলটা দিছি সেটা হচ্ছে একটা অ্যালকোহল এবং একটা ইথার, কিন্তু এর দেখো আণবিক সংকেত কার্বন 2টা, হাইড্রোজেন 6টা এবং অক্সিজেন একটা। এটাকে বলা হচ্ছে তোমার ইথানল। তোমরা নামকরণটা একটু দেখে নিবা, কারণ হচ্ছে এই যে আমাদের অ্যালকোহলিক যে কার্যকরী মূলক আছে ওয়েস, এইটা ইথেনের সাথে সংযুক্ত থাকার কারণে এটাকে বলা হচ্ছে ইথানল। এবং এখানে ROR, ইথারের সাধারণ সংকেত কি ROR, তো এটাকে বলা হচ্ছে যে dimethyl ether, sorry dimethyl ether. তো দেখো দুইটার আণবিক সংকেত সেম কিন্তু গাঠনিক সংকেত আলাদা, তার মানে কি পরস্পরের তারা কি সমান। তার মানে যদি তোমাদের সমানুতা আসে ডেফিনেশন, তাহলে ক নম্বর ডেফিনেশনটা লিখে একটু একটা এক্সাম্পল দিলেই এনাফ, বুঝতে পারছো? তো মানে কঠিন কিছু নাই। তো এখন আমরা আসবো আসলে সমানুতার যে তোমার ক্লাসিফিকেশনটা আছে, এই ক্লাসিফিকেশনটা দেখো। এখানে হচ্ছে সমানুতা, সমানুতা দুইটা টাইপ, একটা হচ্ছে তোমার গাঠনিক সমাণু, একটা হচ্ছে স্টেরিও বা ত্রিমাত্রিক সমাণু। স্টেরিও বা ত্রিমাত্রিক সমাণুটা এইটা তোমাদের বোর্ড বা তোমাদের ইয়া বলো CQ এখানে আসবে। তো এই জিনিস দুটো খুব ভালো করে মাথায় রাখবা। এটা হচ্ছে জ্যামিতিক সমাণু আর এটা হচ্ছে আলোক সমাণু, একটা হচ্ছে জ্যামিতিক সমাণু আর এটা হচ্ছে আলোক সমাণু। এই দুটা খুব ভালো করে মাথায় রাখবা। আর হচ্ছে গাঠনিক সমাণু, এটা স্পেশালি এমসিকিউ এর জন্য আসে। তো এখানে দেখো গাঠনিক সমাণু তো 5 প্রকার। প্রথমটা হচ্ছে চেইন সমাণু, দ্বিতীয়টা হচ্ছে অবস্থান সমাণু, তৃতীয়টা কার্যকরী মূলক সমাণু, চতুর্থটা হচ্ছে মেটামারিজম এবং লাস্ট হচ্ছে টটোমারিজম। তো এই পাঁচটা আমরা এখন দেখব সিরিয়ালি, দেখার পর আমরা স্টেরিও সমাণু দেখব। তবে মাথায় রাখা লাগবে যে সমাণুতার সংজ্ঞা কিভাবে আসে এবং এগুলো কিভাবে আসে, এবং এক্সাম্পল ডিরেক্ট কিন্তু তোমার মেডিকেল বলো বা ভার্সিটি বলো এডমিশনে এগুলো দিয়ে দেয়। সো তোমার এক্সাম্পলগুলো খুব ভালো করে মাথায় রাখা লাগবে। তো এখন আমরা দেখবো গাঠনিক। দেখো তাহলে আমরা গাঠনিক সমানুতা এখন দেখবো। গাঠনিক সমানুতা যে 5 প্রকার আমরা বলছি, এই 5 প্রকার অনেক ইজি ওয়েতে মনে রাখা যায়। তো 5 প্রকারের প্রথমটা হচ্ছে তোমার চেইন সমাণু। এখন চেইন সমাণু যে ব্যাপারটা সেটা হচ্ছে জৈব যৌগ যে একটা কার্বন শৃঙ্খল নিয়ে গঠিত হয়, এই কার্বন শৃঙ্খলের যে কোনো একটা যদি তুমি ভেঙে দাও বা একটা শাখা গঠন করে দাও, তাহলে সেখানে চেইন সমানুতা ফর্ম করবে। লাইক এখানে আমরা দেখতেছি বিউটেন, বিউটেনের একটা CH3 বা CH2 বা মিথিল মূলক, সেটাকে আমরা একটা শাখা হিসেবে দিয়ে দিছি। তখন দেখো এর নামটা চেঞ্জ হয়ে কি হয়ে গেছে, এটার নাম হচ্ছে বিউটেন আর এটার নাম হচ্ছে তোমার 2 মিথাইল প্রোপেন। তাহলে বুঝতে পারছো এদের আসলে আণবিক সংকেত হচ্ছে C4H10, কিন্তু দুটাতেই সেম, কিন্তু গাঠনিক সংকেত দেখো ডিফারেন্ট, তার মানে এরা একজন আরেকজনের আইসোমার। তাহলে চেইন সমানুতা ব্যাপারটা বুঝছো যে কার্বন যে শৃঙ্খলটা আছে এই চেইনটার মধ্যে একটু চেঞ্জ চলে আসবে, তখনই তারা পরস্পর একজন আরেকজনের কি হয়ে যাবে, আইসোমার হয়ে যাবে। দেন দেখো অবস্থান সমাণু। অবস্থান সমাণু বোঝার আগে তোমার একটা জিনিস বুঝতে হবে, সেটা হচ্ছে বিভিন্ন কার্যকারী মূলক। কারণ হচ্ছে এখানে অবস্থান সমানতা বলতে বোঝায় বিভিন্ন কার্যকারী মূলকগুলা, যেমন তোমার অ্যালকিন আছে, দ্বিবন্ধন বা ত্রিবন্ধন, তারপরে অ্যালকোহল, অ্যালডিহাইড, তারপর হচ্ছে তোমার কিটোন, এগুলা জাস্ট চেঞ্জ হবে এক কার্বন থেকে আরেক কার্বনে জানেন, তার মানে অবস্থানটা চেঞ্জ করবে। অবস্থান চেঞ্জ করা মানে কি, তার মানে এটাকে অবস্থান সমানুতা বলা হবে। দেখো এখানে এই কার্বনে এই হাইড্রোক্সিলটা ছিল এবং এখানে গিয়া এই কার্বনে চলে আসছে, তার মানে কি অবস্থানটা চেঞ্জ করছে। কার্যকরী মূলক কিন্তু চেঞ্জ হয় না, কিন্তু কার্যকরী মূলকের অবস্থান চেঞ্জ হয়েছে। কার্যকরী মূলকের যদি অবস্থান চেঞ্জ হয় তখন তাকে আমরা বলবো অবস্থান সমান। এটার নাম হচ্ছে তোমার প্রোপানল, প্রোপানল। আর এটা দেখো এটা হচ্ছে তোমার 1 2, তার মানে কি 2 সরি 2 প্রোপানল। তুমি 2 প্রোপানলও বলতে পারো বা তুমি প্রোপানল 2ও বলতে পারো, সমস্যা নেই। তার মানে দেখো দুইটা কিন্তু ডিফারেন্ট, এখানে একটাতে হাইড্রোক্সিল মূলক, এখানে 2 নম্বর কার্বনে হাইড্রোক্সিল মূলক। তার মানে অবস্থান সমানুতার ব্যাপারটা তোমরা এখন বুঝতে পারছো। দেন আসবো আমরা কার্যকরী মূলক সমাণু। যদি তোমরা অবস্থান সমানুতাটা বুঝে থাকো তাহলে দেখবে কার্যকরী মূলক সমানুতাটা অনেক ইজি হয়ে গেছে। অবস্থান সমাণু হচ্ছে যে তোমার কার্যকরী মূলকটা এক জায়গা থেকে আরেক জায়গায় মানে চেঞ্জ করবে, অবস্থানটা চেঞ্জ করবে। বাট কার্যকরী মূলক সমানুটা হচ্ছে যে তোমার এই একটা কার্যকরী মূলক আর একটা কার্যকরী মূলকে শিফট করবে। ক্লিয়ার? দেখো এখানে ছিল হাইড্রোক্সিল মূলক, ওখানে গিয়ে সে কি হয়ে গেছে ইথার মূলক। এখানে বলতেছো তুমি ইথানল, আর এখানে বলতেছো ডাই মিথাইল ইথার। এই যে আমি নামকরণগুলা লিখতেছি ভাইয়া, নামকরণের ক্ষেত্রে তোমাদেরকে আগে ফার্স্ট ইউপ্যাক নামকরণটা ভালো করে জানতে হবে, না হলে কিন্তু এখানে দেখা যাবে যে নামকরণ দিয়ে দিছে তুমি বুঝতে পারতেছো না, তুমি সমানুতা পড়ছো কিন্তু নাম দেখে চিনতে পারতেছো না যে তার সংকেতটা কিরকম হবে, তার কার্যকরী মূলকটা কি। সো তোমার আগে কি করা লাগবে, কার্যকরী মূলকগুলো ভালো করে চেনা লাগবে এবং নামকরণ চেনা লাগবে, এবং কার্যকরী মূলকের যে প্রায়োরিটি লেভেলটা আছে, মানে কার প্রাধান্য বেশি হবে, কে থাকলে কার নামকরণটা আগে হবে, এই জিনিসগুলো খুব ভালোভাবে মাথায় নিতে হবে ভাইয়া। দেখো তাহলে আমরা এই তিনটে আগে ভালো করে মাথায় নেই যে চেইন সমানুতা হচ্ছে কার্বন শৃঙ্খলের একটা চেঞ্জ, অবস্থান সমানুতা হচ্ছে কার্যকরী মূলকের অবস্থান চেঞ্জ, এবং কার্যকরী মূলক সমানুতা হচ্ছে কার্যকরী মূলকটার পরিবর্তন, মানে কার্যকরী মূলকটা নিজেই পরিবর্তন হয়ে যাবে। এখানে ছিল ইথানল, ওখানে হয়ে গেছে ইথার, বুঝতে পারছো? দেন আসো আমরা এই যে লাস্টের যে দুইটা আছে এই দুইটা আবার এক্সামে দিয়ে দেয়, তার মধ্যে 5 নাম্বারটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট, যেটাকে আমি টটোমারিজম বলছি। তো দেখো এই যে মেটামারিজম সমানুতা যেটা আছে এটাকে আমি একটু তীর চিহ্ন দিয়ে অবস্থান সমানুতা দিব, এবং টটোমারিজম যেটা আছে সেটাকে কার্যকরী মূলক সমানুতার দিকে ধাবিত করব। সেটা কারণ হচ্ছে মেটামারিজম হচ্ছে অবস্থান সমানুরই একটা রূপ, জাস্ট চেঞ্জটা কোথায়, অবস্থান সমানুতে আমাদের কার্যকরী মূলকটা এক জায়গা থেকে আরেক জায়গায় শিফট করছে, কিন্তু এই জায়গায় হবে কি কার্যকরী মূলকটা যে জায়গায় আছে সেই জায়গায় থাকবে, যে জায়গায় আছে সেই জায়গায় থাকবে, কিন্তু এর আশেপাশে যে অ্যালকাইল মূলক আছে CnH2n+1, সেই মূলকগুলোর পরিবর্তন হবে। দেখো এখানে কিন্তু কি ছিল, প্রোপাইল মূলক ছিল, প্রোপাইল C3H কত, H হচ্ছে 2 2 4 আর 3 7। এইটা চেঞ্জ হয়ে দেখো এখানে কি হয়েছে, সিওর এই দিকে চলে আসছে একজন আর বাকি দুজন এই দিকে, বুঝতে পারছো? তার মানে কার্যকরী মূলকটা সেম থাকবে কিন্তু মিথাইল বা অ্যালকাইল মূলক চেঞ্জ হবে, অ্যালকাইল মূলক চেঞ্জ হওয়ার কারণে মেটামারিজম সমাণু গঠন করবে। তার মানে বুঝতে পারছো অবস্থান সমাণুর একটা, এই দুইটা যেন আবার গুলায় না যায়, বুঝতে পারছো?
দেন হচ্ছে তোমার টটোমারিজম। টটোমারিজম হচ্ছে গতিশীল সমাণু, গতিশীল কার্যকারী মূলক সমাণু। এই কার্যকারী মূলকটা যখন গতিশীল হয় মানে চেঞ্জ হয়, চেঞ্জ হওয়ার প্রক্রিয়াটা যদি গতিশীল হয় তাহলে তাকে বলা হবে টটোমারিজম। এখানে দেখো CH3CO CH2, তার মানে এখানে একটা আমি কিটোন লিখছি। কিটোন বলতে এটা হচ্ছে প্রোপানন, প্রোপানন বা প্রোপানন তুমি কি বলতে পারো, প্রোপানন 2 বলতে পারো, বুঝতে পারছো? এখানে দেখো কার্বন সংখ্যা 3 আছে, একটা অক্সিজেন আছে, হাইড্রোজেন আছে, তোমার টোটাল কয়টা, 3 2 5 1 6টা। এখানে দেখো সেম জিনিস আছে, জাস্ট চেঞ্জ হয়েছে কি এই হাইড্রোজেনটা ইলেকট্রনটা এখানে দিছে, এইভাবে গিয়ে রেজোনেন্স প্রক্রিয়ার মাধ্যমে এখানে হাইড্রোক্সিলে ফর্ম হয়েছে। তার মানে কি এখানে ছিল তোমার প্রোপানন, এখানে যা দেখো তুমি অ্যালকোহল মূলক হয়ে গেছে। তার মানে এখানে একটা তোমার কি চেঞ্জ, কার্যকারী মূলকের চেঞ্জ, যেটা হচ্ছে গতিশীল অবস্থায় ঘটছে, যার কারণে একে কি বলা হচ্ছে তোমার টটোমারিজম সমাণু। এই হচ্ছে তোমার গাঠনিক সমানুতার যে 5 প্রকার সেটা। এখন আমরা দেখবো স্টেরিও সমাণু বা আলোক সমাণু, জ্যামিতিক সমানুতা পড়বো। জ্যামিতিক সমানুতার ক্ষেত্রে আমাদের তিনটা শর্ত খুব ভালোভাবে একদম মাথায় রাখা লাগবে। তিনটা শর্ত না, এখানে দুইটা শর্ত দেওয়া আছে, মানে তিনটা শর্তকে দুইটা শর্তের আন্ডারে আর কি ইনক্লুড করে দিছি। তো এই দুইটা শর্ত যদি তুমি একদম ভালোভাবে মাথায় রাখতে পারো তাহলে দেখবা তোমার জ্যামিতিক সমানুতা নিয়ে কোনো টেনশন হচ্ছে না। আর এক্সামে তোমার এইটা থেকে আসলে সিকিউ থাকবে একদম মোটামুটি 90% শিওর ধরে নিতে পারো যে এখান থেকে তোমার সিকিউ থাকবে। তো দেখো জ্যামিতিক সমানুতার যে ব্যাপারটা সেটা হচ্ছে যে তোমার মুক্ত আবর্তন সম্ভব নয়। সাপোজ মনে করো আমি এরকম একটা সিঙ্গেল বন্ড দিয়ে রাখছি, এটা কিন্তু চাইলেই তুমি এভাবে ঘুরাইতে পারবা, বুঝতে পারছো? চাইলেই এভাবে ঘুরাইতে পারবা। কিন্তু আমি যদি এরকম দুইটা মনে করো বন্ড দিয়ে রাখি এরকম, তুমি তো চাইলে এভাবে ঘুরাইতে পারবা না, ভেঙে যাবে। এই জন্য এখানে দেখবা একটা কথা বলা আছে যে চাকরিক যৌগ বা প্রতিস্থাপিত অ্যালকিন জ্যামিতিক সমাণু দেখায় বা জ্যামিতিক সমানুতা দেখায়। চাকরিক যৌগ কি? মুক্ত আবর্তন সম্ভব নয়, মানে মুক্ত আবর্তন করতে গেলেই তোমার কি হয়ে যাবে, ভেঙে যাবে। তো এই জিনিসটা একটু তুমি জাস্ট ভিজুয়ালাইজ করবা, দেখবা মাথায় চলে আসছে। সো চাকরিক যৌগ এবং প্রতিস্থাপিত অ্যালকিন, অ্যালকিন মানে কি, সেখানে কি আছে, ডাবল বন্ড আছে। ডাবল বন্ড যাদের থাকবে তারা কি দেখাবে, জ্যামিতিক সমানুতা দেখাবে। তবে হ্যাঁ, দ্বিতীয় যে শর্তটা আছে, মানে ডাবল বন্ড থাকা লাগবে, চাকরিক যৌগ হতে হবে, এবং দ্বিতীয় যে শর্তটা আছে এই শর্ত ফিল আপ করবে, দেন সে জ্যামিতিক সমানুতা দেখাবে। তো দেখো আমরা এইটাতে আসি যে প্রতিস্থাপিত অ্যালকিন, এখানে যে তিনটা এক্সাম্পল আমি দিছি তিনটাই হচ্ছে অ্যালকিন। এখানে আগে শর্তটা বুঝো, এটা হচ্ছে কার্বন, এটা কার্বন, কার্বন, কার্বন। ঘটনা হচ্ছে আমরা জানি কার্বনের হাত কয়টা, চারটা। কার্বনের চারটা হাত ফিল আপ করার জন্য ডাবল বন্ড কি করছে, কার্বনের দুইটা হাত অলরেডি ফিল আপ করছে। এখন বাকি যে দুইটা হাত আছে সেটা হচ্ছে এই যে এ একটা মনে করো মূলক বলো বা যে কোনো কিছু বলো, বি একটা আদার্স কোনো কিছু, এখানেও সেম জিনিস। এখানে দেখো, এখানে দেখো, একটা জিনিস লক্ষ্য করবা, এখানে কিন্তু দুইটা ডিফারেন্ট, এখানে দুইটা ডিফারেন্ট, এখানে ডিফারেন্ট, এখানে ডিফারেন্ট, মানে এদের দুইজনের একই না হলেই হয়েছে। সাপোজ তুমি এটা লিখতেছো মনে করো এ এ তারপর হচ্ছে CAB। এ হচ্ছে জ্যামিতিক সমানতা দেখাবে না, কারণ হচ্ছে এই যে এ সেম হয়ে গেছে। এখানে যদি বি এর জায়গায় এ দাও বা এর জায়গায় বি দাও, সেম হয়ে গেলেই কি দেখাবে না। আমরা এক্সাম্পল দিলে অনেক ক্লিয়ার হয়ে যাবে। দেখো এক্সাম্পলে আমরা আসি, সেটা হচ্ছে প্রথম এক্সাম্পলটা দেখো বলছে যে CH3 CH double bond CH CH3, যেটাকে আমরা বিউটিন বলতে পারি বা বিউটিন 2 বলতে পারি। তো দেখো এখানে ডাবল বন্ড যেখানে আছে আমরা আগে ফার্স্ট এই ডাবল বন্ড দুইটা লিখে নিব। দেখো এভাবে তোমরা লিখবে, এক্সামে এভাবে লিখবা, অনেক ইজি হয়ে যাবে। কার্বন কার্বন আমরা লিখে ফেলছি, ডাবল বন্ড দিছি। এখন এই যে কার্বনের একটা হাত, বাকি দুইটা হাত আমরা দিলাম, এখানে দুইটা হাত, মানে চারটা হাত যেহেতু, দেখো এই কার্বনটা লিখছি আমরা কিন্তু আসলে এই কার্বন, এই কার্বন, এই কার্বন এখানে লিখছি, এই কার্বন এখানে লিখছি। আগে আমরা এই কার্বনের কাজটা করব। এই কার্বনে দেখো একটা হাইড্রোজেন আছে এবং এইখানে দেখো একটা CH3 মূলক আছে, ঠিক আছে। এবং এই কার্বনে যখন আমরা কাজ করব, দেখো এই কার্বনে একটা হাইড্রোজেন আছে এবং এই কার্বনে একটা CH3 মূলক আছে, তার মানে এইটা হচ্ছে তোমার সিস, সিস জ্যামিতিক সমাণু। যদি তুমি এটা জাস্ট একটু উল্টায় দাও, তার মানে এটা কি হয়ে যাবে, ট্রান্স সমান। ট্রান্স সমানুটা লিখলাম না, তোমরা জাস্ট এটা মাথায় ঢুকায় নাও। তাহলে দেখো এই জ্যামিতিক সমানুতা কেন দেখাইলো, দেখো এই দুটো ডিফারেন্ট, এই দুটো ডিফারেন্ট। এখন সমানুতার ব্যাপারটা কি, সমানুতার ব্যাপার হচ্ছে যে তোমার আণবিক সংকেত একই হবে কিন্তু গাঠনিক সংকেতটা ডিফারেন্ট হবে। দেখো এখানে আমি যদি এই জিনিসটাকে একটু ঘুরাই দেই, সাপোজ মনে করো এটাকে আমি কার্বনের এরকম ভাবে লিখলাম, এখানে CH3 দিলাম, এখানে তোমার H দিলাম, তখন দেখো এই জিনিসটা চেঞ্জ হয়ে যাচ্ছে, এই কারণে এটা কি দেখাবে, জ্যামিতিক সমানতা দেখাবে। বুঝতে পারছো এখন? দেন আমরা নেক্সট প্রবলেমটাতে যাই। দেখো এখানে আমরা আগে এই কার্বন এবং এই কার্বনটা লিখে ফেলবো। দাঁড়াও এটা একটু মুছে নেই। আমরা এই কার্বন এবং এই কার্বন দেখো লিখে ফেললাম। তাহলে এই কার্বনের সাথে দেখো কি আছে, একটা হাইড্রোজেন আছে, আর এইদিকে একটা কি আছে CH3, sorry এটা CH2Cl হবে, এটা একটু ভুল হয়ে গেছে, CH2Cl আছে। তার মানে এই দুইটা ডিফারেন্ট। এখন এর ডিফারেন্ট দুইটা হলেই হচ্ছে, এখানে দেখো দুইটা ক্লোরিন দেয়া আছে, তার মানে আমি যদি এখানে দুইটা ক্লোরিন দিয়ে দেই, তাহলে তুমি যদি একে চেঞ্জও করো তাহলেও কিন্তু কি করা যাবে না, একে বুঝতে পারবে না যে এটা আসলে চেঞ্জ হয়েছে, তার মানে সমানতা তুমি বুঝতে পারবে না, তার মানে এই সমানতা দেখাবে না। বুঝতে পারছো? মানে এই দুইটা সেম বা এই দুইটা সেম হওয়া যাবে না। এখানে যেহেতু এই দুটো সেম হয়ে গেছে সেহেতু সমানতা দেখাবে না। এই দুটো যদি ডিফারেন্ট হইতো, ক্লোরিনের জায়গায় যদি আমি একটু অন্য কিছু দিয়ে দিতাম হাইড্রোজেন বা ব্রোমিন, তখন দেখাইতো। যেহেতু এটা সেম হয়ে গেছে, ক্লোরিন আছে, সেহেতু কি দেখাবে না, জ্যামিতিক সমানতা দেখাবে না। এটা খুব ভালো করে মাথায় রাখবা। দেন আমরা লাস্টটাতে আসি, তার মানে এটা দেখাইছে, এটা দেখায় নাই। লাস্টটা দেখো এই কার্বন এই কার্বন, আমরা আগে যেখানে দ্বিবন্ধন আছে ওই দুইটা কি করব লিখে ফেলবো, দেন আমরা হাত ধুয়ে দিব। এখানে দেখো এই কার্বনে একটা আছে কি হাইড্রোজেন, এবং একটা আছে COOH বা কার্বক্সিলিক মূলক। এখানেও দেখো কি আছে, একটা হাইড্রোজেন আছে, একটা কি আছে, কার্বক্সিলিক মূলক আছে। এরা এবং এরা সেম হোক কোনো সমস্যা নাই, বাট এ আর এ কি হওয়া যাবে না, সেম হওয়া যাবে না। মানে একই সাইডে সেম হওয়া যাবে না। একই সাইডে সেম হইলে সে কি দেখাবে না, জ্যামিতিক সমানতা দেখাবে না। জাস্ট এতটুকু কথা মাথায় রাখবা, দ্বিবন্ধন থাকতে হবে এবং সেম কার্বনে সেম যে দুইটা মূলক থাকবে ওই দুইটা একই হওয়া যাবে না। এইটা কথা মাথায় রাখলে দেখবে তোমার জ্যামিতিক সমানতা শেষ। ওই জ্যামিতিক সমানতার মাত্র তিনটা শর্ত মনে রাখবে। জ্যামিতিক সমানতা দুইটি শর্ত ছিল, এখানে তিনটি শর্ত। তো দেখো প্রথম যে শর্তটা বলছে যে তোমার একটা কাইরাল কেন্দ্র বা কাইরাল কার্বন থাকতে হবে, এবং এখানে বলছে অপ্রতিসম কার্বন পরমাণু বা কাইরাল কার্বন থাকবে। এখন তোমার চেনা লাগবে যে কাইরাল কার্বনটা কি। কাইরাল কার্বন হচ্ছে মানে কার্বনের চারটা হাত এবং চারটা হাতে যদি চারটা ডিফারেন্ট ডিফারেন্ট তোমার মূলক বিদ্যমান থাকে তাহলে সেটাকে বলা হবে তোমার কাইরাল কার্বন। দেখো আমি নিচে এক্সাম্পল দিছি, এই কার্বনের দেখো চারটা হাত এবং চারটা হাতে দেখো চারটা ডিফারেন্ট ডিফারেন্ট মূলক। দেখো এখানে CH3 alkyl মূলক, এখানে অ্যালকোহলিক মূলক, এখানে কার্বক্সিলিক মূলক এবং এখানে একটা হাইড্রোজেন। নেক্সটটাতে দেখো একটা অ্যালকোহলীয় মূলক, এদিকে একটা অ্যালকাইল মূলক, কিন্তু সেটা হচ্ছে কি C2H5, এবং এখানেও একটা অ্যালকাইল মূলক, সেটা হচ্ছে CH3। দুটি অ্যালকাইল মূলক হওয়া সত্ত্বেও কিন্তু দুটো ডিফারেন্ট, এটা আবার মাথায় রাখবা। অনেকে ভাবে যে দুইটি অ্যালকাইল মূলক তার মানে এই কার্বনটা মনে হয় কাইরাল কার্বন না, কিন্তু এটা ভুল। কারণ হচ্ছে এখানে C2H5, এখানে CH3। দেন দেখো একটা আছে কার্বক্সিলিক মূলক। তার মানে তোমরা কাইরাল কার্বন জিনিসটা এভাবে মাথায় রাখবা যে যে কার্বনে চারটা মূলকই ডিফারেন্ট সেই কার্বনটা হচ্ছে তোমার কি কাইরাল কার্বন, এবং কাইরাল কার্বন স্টার মার্ক করে দেখানো হয় যে এটা কাইরাল কার্বন। আর কাইরাল কার্বন যে সকল যৌগে আছে তারা কি দেখাবে, আলোক সমানতা দেখাবে। তো আমরা প্রথম শর্তটা বুঝতে পারলাম যে ধরো অপ্রতিসম কার্বন পরমাণু বা কাইরাল কার্বন থাকবে। দ্বিতীয় শর্তটা হচ্ছে, দ্বিতীয় এবং তৃতীয় শর্ত দুইটা অতটা ইম্পর্টেন্ট না। দেখো দ্বিতীয় শর্তটা উভয় সমাণুর কনফিগারেশন পরস্পর দর্পণ প্রতিবিম্ব হয়। তো আমি যদি এই যৌগটার দর্পণ প্রতিবিম্ব বা আলোক সমাণু লিখি তাহলে দেখো কি লেখা যায়, কার্বন এই হাইড্রোক্সিল মূলকটা এদিকে চলে আসবে এবং এই হাইড্রোজেনটা ওইদিকে চলে যাবে এবং এই CH3টা কি হয়ে যাবে H3C এবং COOH টা কি হয়ে যাবে HOOC। বুঝতে পারছো? তার মানে দুইটা জিনিস কিন্তু সেম। এটা যদি আমি ডি ধরি এটা হচ্ছে এল, বুঝতে পারছো? ডেক্সট্রোরোটেটরি এবং লেভোরোটেটরি। তার মানে এটাও কিন্তু কাইরাল কার্বন থাকতেছে এবং পরস্পর দর্পণ প্রতিবিম্ব হচ্ছে। ব্যাপারটা বুঝতে পারছো যে কেন আসলে তাদের কাইরাল কার্বন থাকতে হয় এই ব্যাপারটা। এবং দ্বিতীয় যে বৈশিষ্ট্যটা বলছে যে পরস্পর দর্পণ প্রতিবিম্ব হয়, এটাও আমরা দেখতে পারতেছি যে পরস্পরের অবশ্যই দর্পণ প্রতিবিম্ব হবে। এবং 3 নম্বর যে বৈশিষ্ট্যটা বলছে উভয় কনফিগারেশন পরস্পরের অসমপাতিত হয়। অসমপাতিত ব্যাপারটা হচ্ছে, মনে করো আমি হাতটা আয়নাতে এভাবে দেখাইছি, তা আয়নাতে নিশ্চয়ই এভাবে আসবে না, আয়নাতে এভাবে দেখা যাবে, এভাবে এভাবে দেখা যাবে। আমি আয়নাতে ধরছি এভাবে, বাট আয়নাতে এভাবে দেখা যাবে। এখন আমি যদি এইভাবে বসাই, দেখো পরস্পরের উপর অসমপাতিত হয়েছে, মানে পরস্পরের উপর সমাপতিত হয় নাই। এইটা হচ্ছে তৃতীয় বৈশিষ্ট্যটা বলছে। তো আমরা যদি এটা দেখো, এটা আমি ইজিলি বুঝতে পারলাম। এটাতে দেখো এই কার্বনে যে চারটা তোমার মূলক আছে, চারটাই কি ডিফারেন্ট ডিফারেন্ট। তো দেখো এটা কি লেখা যায়, এইখানে কার্বন যদি তুমি রাখো, এখানে লেখা যায় H5C2, এবং এখানে লেখা যায় তোমার OH, এখানে লেখা যায় HOOC মানে COOH, আর এখানে লেখা যায় তোমার CH3। তার মানে এটা হচ্ছে যদি ডি ধরো, এটা হচ্ছে এল, বুঝতে পারছো? তার মানে এরা এ এবং এ পরস্পর কি হচ্ছে, আলোক সমাণু হচ্ছে, এবং যাদের কি একই, আণবিক সংকেত একই, কিন্তু গাঠনিক সংকেত ভিন্ন। তো তোমাদের হোমওয়ার্ক হচ্ছে তোমরা গ্লুকোজের, তবে হ্যাঁ এখানে একটা সূত্র তোমাদের দেওয়া উচিত, সেটা হচ্ছে যতগুলো কাইরাল কার্বন থাকবে তার আলোক সমানিত হবে 2 to the power n। N হচ্ছে কি, এন হচ্ছে কাইরাল কার্বন সংখ্যা, কাইরাল কার্বন সংখ্যা, এটা মাথায় রাখবা। এখানে 1, তার মানে এটা। এখন তোমরা বাসায় কি করবা, গ্লুকোজেরটা বের করবা। গ্লুকোজেরটা যদি পারো তাহলে বুঝবা যে তোমরা আলোক সমানুতাটা একদম ক্লিয়ার। গ্লুকোজ, মেলিক অ্যাসিড এগুলো একটু বের করবা। গ্লুকোজটা কিভাবে হয়, তোমার কার্বন সংখ্যাকে 6টা দিয়ে দিবা, 1 2 3 4 5 6। এই শেষেরটাতে কি দিয়ে দিবা, CH2OH, এবং এখানে কি দিয়ে দিবা, ও দিয়ে দিবা, এখানে কি দিবা, H দিয়ে দিবা, আর এগুলাতে HOH দিয়ে ফিল আপ করে দিবা, HOH HOH, এবং এখানে হচ্ছে OH, এখানে H, এখানে OH, H। তোমরা খেয়াল করলে দেখবা যদি আমি এই কার্বনকে ধরি, দেখো এখানে দ্বিবন্ধন আছে, তার মানে কার্বনের চারটা হাতের মধ্যে তিনটাতে যদি ডিফারেন্ট হয় বাট বাকি দুইটাতে, মানে দুইটাতে যদি ডিফারেন্ট হয় বাট বাকি দুইটাতে একই মনে করো মৌল আছে, সো এটা কি দেখাবে না, কাইরাল কার্বন না। এই কার্বনে দুইটা হাইড্রোজেন আছে, সো এখানে কি হবে না, এটাও কাইরাল কার্বন শো করবে না। বাট এই কার্বন, এই কার্বন, এই কার্বন, এই কার্বন দেখো এটা চারজনই কি করবে, কাইরাল কার্বন শো করবে। তুমি দেখো জাস্ট এই কার্বনকে যদি তুমি চিন্তা করো, এই কার্বনে কি আছে, এই কার্বনটাতে উপরে আছে তোমার CHO, উপরে CHO আছে, এইদিকে আছে OH, এইদিকে আছে H, নিচে আছে এই পুরাটা। তার মানে কি এই একটা কি কাইরাল কার্বন শো করতেছে, তার মানে এই আলোক সমাণু দেখাবে। মানে এরকম যদি চারটাকে তুমি যদি ইন্ডিভিজুয়ালি দেখাও বা এইভাবে যদি আইডেন্টিফাই করে দেখাও, তার মানে চারটা কার্বনের জন্য 2 টু the পাওয়ার কত হচ্ছে 4, তার মানে 16টি আলোক সমানুতা দেখায়। কে দেখায়?
গ্লুকোজ 16টা আলোক সমানুতা দেখায়। তোমরা একটু ম্যালিক অ্যাসিডটা বাসায় করে দেখবা। এই হচ্ছে পুরা সমানুতার উপর মানে সব রকমের তথ্য দেয়া, তো বাসায় একটু প্র্যাকটিস করা লাগবে। তোরা বোর্ড সিকিউ গুলোতে দেখবা যে সমানুতা থেকে কোন টাইপ কোশ্চেন গুলো আসে। বেশিরভাগ দেখবা তোমার জ্যামিতিক সমানুতা দেওয়া থাকবে এবং আলোক সমানুতা, এই দুইটা খুব ভালো করে দেখবা এবং বইয়ের সব এক্সাম্পল গুলা একদম ভালো করে দেখবা যাতে তোমাদের কোনো গ্যাপ না থাকে। কারণ তোমাদের মেডিকেল এক্সাম বলো বা বোর্ড বলো সবগুলাতে দেখবা যে ডিরেক্ট বই থেকে উঠাই দিছে, স্পেশালি হাজারি স্যারের বইটা থেকে। তো এই হচ্ছে সমানুতার ক্লাস, ঠিক আছে, thank you.